মাত্র ডিউটি শেষ করলাম, বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। কিন্তু আমি জানি আজকে আমার জন্য একজন খুব অধীর আগ্রহে বসে আছে। তো আমার এই ভিডিওটা আমি বুঝতে মানে আগে থেকেই আমি কে বলে কি বললে ওইটা আর কি মানে গেস করতে পারছি, যার কারণে হচ্ছে আমি ভিডিওটা করতেছি। কিন্তু আপনারা আবার এমন কেউ ভাববেন না যে এই বিষয়টা মানে আগে থেকে বাতানো, এমন কিছু নয়। যাচ্ছি, আজ অবশ্য একটু তাড়াতাড়ি যাওয়ার দরকার ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে এমন একটা বিষয় ঘটে গেছে যার কারণে একটু দেরি হয়ে গেল। দীর্ঘ সময় পর শেষ পর্যন্ত বাসায় চলে আসছি, আর দু মিনিটের মধ্যেই বাসায় ঢুকবো। ঢোকার পর তোমাদেরকে দেখাবো আমি যেটা গেস করেছি এটা কি right or wrong. Maybe I guess true, maybe I am not sure. আসলে এতটা এক্সাইটেড আমি কি বলতে কি বলতেছি ঠিক বুঝতে পারতেছি না। বারবার ফোন দিয়ে যাচ্ছে, কিন্তু আমি ফোনটা রিসিভ করতেছি না, কারণ ঢুকে একটা সারপ্রাইজ দিব।
Vous pouvez entrer.
চলে আসছে, সবাই চুপ।
তোমাকে কতক্ষণ ধরে ফোন দিতেছি,
বন্ধুরা দেখছে, আমি তো জানি তুমি এটা করবা, আমি গেস করছিলাম,
তোমাকে আমি কতক্ষণ ধরে ফোন দিতেছি,
আমি গেস করছিলাম।
তোমাকে আমি কতক্ষণ ধরে ফোন দিতেছি।
হুম, কে দরজাটাকে আটকে দিয়েছি, নাহলে তো চোর ডাকাত ঢুকে পড়বে না। অনেক সুন্দর লাগতেছে তোমাকে আজকে।
আমি চিন্তা করতেছি তুমি ফোন ধরো না,
আমি তো বাসার কাছেই ছিলাম, ঠিক আছে,
বারবার ফোন দিতেছি।
যেটা বলছিলাম সেটাই তো হলো না।
আমি কতটুকু চিন্তা করছি তুমি যদি সেটা বুঝতে।
হুম, দাঁড়াও না, চিন্তার কিছু নাই, তো চলে আসছি। সব কিছু খুলি, সব কিছু তোমার কাছে দিতেছি।
আর তুমি?
আমি ফ্রেশ হয়ে আসি একটু। ক্যামেরা অন করে রাখছো?
হুম,
ভিডিও করতে পারতেছি, কিন্তু তোমার জন্য গিফট কিছুই আজকে আনার সুযোগ পাই নাই।
কোনো সমস্যা নেই, তুমি আমার সবথেকে বড় গিফট। আমি কতটুকু চিন্তা করতেছি তুমি তো জানো না।